তো আমি চাই সবার বাড়িতেই কিছু না কিছু খাবার বেশি হয়। যদি আপনাদের এই আশেপাশে পরিবেশে তাদেরকে যদি একটু খেতে দেন, তারাও একটু সুস্থভাবে বাঁচতে পারে। একটা মানুষ একদিন খেতে না পেলে তার কীরকম খিদে ব্যথা থাকে, কিন্তু এই রাস্তায় যে পশুগুলো ঘুরে বেড়ায় তারা দেখুন তো দিনের পর দিন খেতে পায় না, কিন্তু তারা কোনো অভিযোগ কাউকে করে না। কারো মুখের দিকে তাকালে সে তার দিকে ফিরে তাকায় না, উপরন্তু তারা বিভিন্ন নোংরা খাবার খাচ্ছে। তা
নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একজন মাতাজির কাছে নিয়ে যাব আপনাদেরকে, যে মাতাজি পশু পাখির জন্য কান্নাকাটি করে। একজন মানুষের যে পরিবার, মানুষের যে পরিবার হয়, একজন ফ্যামিলি, দুজন ফ্যামিলি, সে একজন অপরের জন্য, মানুষ মানুষের জন্য কান্নাকাটি করতে দেখেছেন, কিন্তু পশু পাখিদের জন্য এই মাতাজি কান্নাকাটি করে। তো চলুন সেই মাতাজির দর্শন আজকে আপনাদেরকে করিয়ে দিই, যে আমাদের পৃথিবীতে যে এরকম মানুষ আছে সে আমি খুব কমই দেখে থাকি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন আপনারা।
দেখুন, আমরা মানুষ মানুষের জন্য ভাবি, মানুষ মানুষকে সাহায্য করি এবং এটা করব সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। একটা মানুষকে সুখ দুঃখে মানুষ চেষ্টা করে তার পাশে দাঁড়ানোর, সে আর্থিক হোক মানসিক দিক দিয়ে হোক চেষ্টা করে। কিন্তু আমাদের প্রকৃতিতে মানুষ ছাড়াও আরও অনেক কিছু জীবজন্তু আছে যেগুলো মানুষ কী বলবো মানে নিজের ব্যস্ততার জন্য সেদিকে আর দেখে উঠতে পারে না। নিজেদের সমস্যা সমাধান হবে কি তাতেই নিয়ে ব্যস্ত থাকে, তাদের সমস্যা দেখা তাদের সময় থাকে না। আমি মেনলি বলছি রাস্তাঘাটে যে আমাদের কুকুর বলুন, বিড়াল বলুন এবং আরও অন্যান্য পশু পাখি বলুন, বিশেষ করে আমি কুকুর বিড়ালদের জন্যই বলছি, কারণ এগুলোই তো আমাদের নিত্য সঙ্গী। ওরা আমাদের ছাড়া চলতে পারে না। ওরা বলতে হয়তো পারে না, কিন্তু ওনারা বোঝানোর অনেক চেষ্টা করে। তো অনেকে বলে কুকুর বিড়াল রাস্তায় থাকবে, হ্যাঁ রাস্তাতেই থাকবে, কিন্তু আমরা যদি তাদের একটু খেতে দিই, কারণ আমরা বাড়িতে অনেক খাবার দাবার ফেলে দিই, কিন্তু সেগুলো ফেলি কি যখন আমাদের খাবার সেটা যোগ্য থাকে না, তো আমরা যখন সেটা ফেলে দিই তো আমরা কি করে আশা করব যে তারা সেটা খেতে পারবে, তাই নয় কি? তো আমি চাই সবার বাড়িতেই কিছু না কিছু খাবার বেশি হয়। যদি আপনাদের এই আশেপাশে পরিবেশে তাদেরকে যদি একটু খেতে দেন, তারাও একটু সুস্থভাবে বাঁচতে পারে। আপনারা একটা কথা ভাবুন, একটা মানুষ একদিন খেতে না পেলে তার কীরকম খিদে ব্যথা থাকে, কিন্তু এই রাস্তায় যে পশুগুলো ঘুরে বেড়ায় তারা দেখুন তো দিনের পর দিন খেতে পায় না, কিন্তু তারা কোনো অভিযোগ কাউকে করে না। কারো মুখের দিকে তাকালে সে তার দিকে ফিরে তাকায় না, উপরন্তু তারা বিভিন্ন নোংরা খাবার খাচ্ছে।
তা আমরা মানুষ হিসাবে যেমন নিজেদেরও কর্তব্য যেমন একে অপরকে সাহায্য করা, তেমনি এনাদেরও আমাদের প্রতি কর্তব্য এনাদেরকে একটু দেখা। বেশি কিছু নয়, আমাদেরই ঘরে যা খাবার থাকে সেগুলোই যদি এনাদেরকে আমরা একটু দিই আর একটু যদি চিকিৎসা করেন, দেখবেন অনেক তো থাকে দেখুন রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট, কিন্তু তারপরে আর তারা ফিরে তাকায় না যে তার কি হলো। তো আমরা চাই আশেপাশে অনেক দেখবেন পশুর পা কেটে যায়, পা খোঁড়ায়, তারপরে দেখবেন গায়ে ঘায়ে ভর্তি হয়ে যায়। বেশি কিছু না, একটু যদি তাদের ট্রিটমেন্ট করান, তারা দেখবেন তারা আপনাকেও খুব ভালোবাসা দেবে এবং পরিবেশের জন্য সেটা খুব ভালো হবে। আমার একটা ভবিষ্যতে ইচ্ছা আছে একটা পশু হসপিটাল করার। আমার তো নিজের কোনো আর্থিক পরিস্থিতি ভালো নয়, যদি কেউ কোনো সাহায্য করে করার জন্য তো খুব ভালো হয়। এটা আমার একটা মানুষের ভবিষ্যতে অনেক কিছু ইচ্ছা থাকে। তো
আচ্ছা, ধরুন কোনো ব্যক্তি যদি সাহায্য করতে এগিয়ে আসে, সে যোগাযোগ কীভাবে করবে? ইউটিউব চ্যানেল কমেন্টের মাধ্যমে না?
হ্যাঁ, এই দাদাকে আমাকে কমেন্ট করতে পারে, বা এই দাদার সাথে, এই দাদার ফোন নাম্বার আছে, এই দাদার সাথে যোগাযোগ করতে পারে, তাহলে আমার সাথে যোগাযোগ হয়ে যাবে। কিন্তু কেউ যদি সাহায্য করার জন্য এগিয়ে আসে খুব ভালো হয়। এখন দেখুন চারিদিকে আমি জানি প্রচুর রেস্কিউ সেন্টার হচ্ছে, কিন্তু আমিও চাই মানুষের মতো এনাদেরও একটা 24 ঘন্টা খোলা থাকবে এরকম একটা সেন্টার হোক। এবং তাই শুধু নয়, আমরা চাই আশেপাশে যেসব আমাদের জীবজন্তু আছে মানুষ তাদেরকেও একটু দেখুক, তাহলে খুব ভালো হয়। কারণ এখন জানি মানুষ তার নিজের ব্যস্ততার জন্য হয়তো দেখে উঠতে পারে না, নিজের সমস্যার জন্য দেখে উঠতে পারে না, কিন্তু যদি এইটা হয় ভীষণ ভালো হয়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আশেপাশে জীবজন্তুদের কোনো ক্ষতি করবেন না, খেতে না দিতে পারেন, দেখতে না দিতে পারেন, কোনো ক্ষতি করবেন না, কোনো মারধর করবেন না। একটুখানি বলতে পারি, যদি আপনাদের সামর্থ্য হয় খেতে দেবেন, তার বদলে আপনারা নিশ্চয়ই ভালোবাসা পাবেন। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাকে সাহায্য করতে চায় তো এগিয়ে আসতে পারেন, তাহলেও খুব ভালো হয়। কারণ আমার নিজের আর্থিক পরিস্থিতি অতটা এগিয়ে যাওয়া তো সম্ভব নয়, তবে আমার ভবিষ্যতে ইচ্ছা আছে, যদি ভগবানের কৃপায় যদি আমি করতে পারি, আমার নিজেরও খুব ভালো লাগবে।
ঠিক আছে মাতাজি, জয় শ্রী সীতারাম।
জয় শ্রী সীতারাম।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, বিভিন্ন মানুষদের কাছে পৌঁছে দেবেন এই ভিডিও।
পুরো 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 খুলে দিন।